Hello my beautiful souls, কেমন আছে সবাই? আজকে শীতের আরেকটা সকালের ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকের ভিডিওটা ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা সেটা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। বিয়ের শাড়ি আজকে কিনতে হবে, আর মাম্মিও পরবে বিয়ের দিন যে শাড়িটা, বনু বিয়ের দিন যে শাড়িটা পরবে, সেই সমস্ত কেনাকাটার জন্য আজকে আমরা এসেছি হচ্ছে কলকাতায়। আর আমরা উঠেছিলাম লেডিসে, প্রচণ্ড ভিড় ছিল, সেই ভিড় ঠেলে গুজে কিন্তু আমরা অ্যাট লাস্ট হাওড়া এসে পৌঁছেছি এবং সোয়েটার ফোয়েটার চেঞ্জ করে একটু ফ্রেশ হয়ে রীতিমতো আমরা চলেছি এখন কলকাতার দিকে। মানে হচ্ছে আমরা যাব বড় বাজারে, আর সেই জন্যই আমরা এখন রেডি হয়ে গেছি। আমি অন্য ভিডিওতে তোমাদের বলেছি যে আমার বাড়ি যেহেতু নবদ্বীপ, নবদ্বীপ থেকে কলকাতা অনেকটা দূর, তো সেই জন্য একটুখানি এসে স্টেশনে প্রিপারেশন নিতে হয় এবং তারপর বেরোতে হয়। আর বনু বলছে এর জন্যই শুধুমাত্র আজকে এখানে এত দূর আসা। আর দেখো, আমার আগে থেকেই ইচ্ছে ছিল যে বড় বাজার থেকেই আমি কেনাকাটা করব, সেরকম মতোই এখন আমরা বাসে উঠে পড়েছি। আর তারপর কিছুক্ষণ পরেই আমরা চলে এসেছি প্রিয় গোপাল বিশ্বয়ী, যেই শাড়ির দোকানের নাম কিন্তু সব দিকে একদম ছড়ানো। প্রথমেই মাম্মামের জন্য কিছু শাড়ি দেখেছি, আর যেহেতু মেয়ের মা, তো সেহেতু দেখো এখানে লাল পেরে আর ঘিয়ে কালার, অফ হোয়াইট কালারের শাড়িগুলোই বেশি মানায়, তো সেই মতোই এই শাড়িগুলো আমরা প্রথমে দেখে নিয়েছি। আর মাম্মামের কিন্তু পছন্দ হচ্ছিলো সবগুলোই, আর আমারও ভীষণ ভালো লাগছিলো। অপূর্ব ওদের কালেকশান, মানে দু একটা শাড়ি দেখলেই সেগুলো নিতে ইচ্ছা করবে, এক গাদা শাড়ি বাছার কোনো দরকার নেই। আর এই কালারফুল শাড়িগুলো বেশ সুন্দর লাগছিলো, এগুলো অন্য কিছু ছিল, I hope Baluchari. আর সেই সমস্ত শাড়ি ডিসকাশন করে একটা শাড়ি মাম্মামের তো ফাইনাল করলাম। আর বনু বলছে কেমন লাগছে বল, তো আমার তো বেশ ভালোই লাগছিল। আর তারপরেই আমরা দেখেছি লেহেঙ্গা, আর লেহেঙ্গা দেখেছি বনুদের জন্য। বনুদের জন্য লেহেঙ্গা দেখেছি, একটা হচ্ছে এরকম মেন্ট কালার, একটা হচ্ছে পিঙ্ক শেডের। যেহেতু দুই বনু, দুই বনুর জন্য লেহেঙ্গা নিতে হবে, তো আমরা বেশি কালেকশান না দেখেই যেগুলো সামনে দেখেছি সেগুলোই চোখ জুড়িয়ে যাওয়ার মতো কালেকশান, তাই আমরা নিয়েই নিয়েছি সবটুকুই। আর তোমাদেরকে আমি আরও কিছু কালেকশান দেখিয়েছি, সেইগুলো হচ্ছে শর্ট ভিডিওতে, তোমরা শর্ট ভিডিওগুলো চেক করতে একদম ভুলো না। আর ওইখানে কাস্টমার সার্ভিস খুবই ভালো ছিল, বনুকে খুব সুন্দর করে লেহেঙ্গা পরিয়ে দেখাচ্ছিল যে একদম পরানোর পরে কেমন লাগবে কি লাগবে না। আমি ইনস্টাগ্রামে, ইউটিউবে শর্টসে অনেক আমি বিয়ের সিরিজ শেয়ার করেছি, সেগুলো কিন্তু সত্যি দেখতে ভুলো না, কারণ কি ওইখানেই আমি বেশি কালেকশন শেয়ার করেছি। তারপরে কিছু ছেলেদের পাঞ্জাবি দেখছিলাম, কারণ কি বরকে কিছু গিফট করতে হবে, মানে বিয়ের পাঞ্জাবি নয়, তার আগে পিছে, আর বাড়িতে আরও কিছু জন আছে তাদেরকেও পাঞ্জাবি দিতে হবে। তো সেই জন্য এদের পাঞ্জাবি কালেকশান দেখছিলাম। খুব বেশি কালেকশান যে ছিল সেরকম না, কিন্তু তবুও তার মধ্যে পছন্দ হয়ে যাওয়ার মতোই। আর তারপরে আরও কিছু লেহেঙ্গা ওরা নিয়ে আসলো, সেইগুলো আমরা দেখলাম যে কেমন কি লাগছে কি লাগছে না। লেহেঙ্গাগুলো খুবই রিজনেবল প্রাইস আর তার সঙ্গে ভীষণ সুন্দর। আর তারপরেই চলে আসি বিয়ের শাড়ি। বিয়ের শাড়ি বরাবরই আমার একটু ইচ্ছে ছিল লালের থেকে সরে একটু কিছু কালার যদি ট্রাই করা যায়, তাই জন্য আমি ম্যাক্সিমাম শাড়িগুলোই ওয়াইন কালার দেখছিলাম, আর বলতে পারো ওই ডার্ক কালারের মধ্যে মধ্যে। তো আমাকে একটুখানি শাড়ি পরিয়ে ওরা দেখিয়ে দিচ্ছিলো যে শাড়িগুলো কেমন লুক আসবে কি আসবে না। সত্যি বলছি কালারগুলো দেখে, শাড়িগুলো দেখে একদম মুগ্ধ হওয়ার মতো। আমরা অনেক কালেকশান দেখেছি, দেখে ডিসিশান নিতে পারছি না যে কোনটা নেবো কি নেবো না। আমি দেখো অত বাছাবাছি সিন নিজে কখনোই রাখি না, তো সেই মতোই আমাদের shopping মোটামুটি এই দোকানে ডান হয়ে গেছে। আর তারপর মাকে বললাম সবটা বিলিং করার জন্য। আরও অনেক কিছুই নিয়েছি, সমস্ত ভিডিওতে তোমাদেরকে দেখাইনি, বাট পার্ট পার্ট যখন লুকগুলো আসবে তখন তো তোমরা দেখতেই পারবে আমরা কি কি নিয়েছি কি নিইনি। বোন বলছে shopping করে তোর কেমন লাগছে একটুখানি বল, এই আর কি। আর এদিকে মাম্মাকেও দেখিয়ে দিচ্ছিলো। আমরা সমস্তটা গুছিয়ে ব্যাগে ভরে নিয়েছি, প্রচুর বড় বড় ব্যাগ হয়েছে দেখতেই পাচ্ছ। সেই সমস্ত ব্যাগপত্র নিয়ে এগিয়ে যাচ্ছি এবার আমরা জুয়েলারি নিতে। প্রথমে ঠিক করে রেখেছিলাম যে বিয়ের কিছু কালেকশান আজকে নেব এবং বিয়েতে পরার মতো ইমিটেশনের মানে গোল্ড প্লেটের যে জুয়েলারিগুলো আছে সেগুলো কিছু কিনতে হবে, বনুদের জন্য বিশেষ করে কিনতে হবে। আমার তো ধরো তাও গোল্ডের নেওয়া হয়েছে। বাজারে যেইখানে বাস স্টপ আছে তার অপোজিটেই এরকম গয়নাগুলি আছে, যেখানে কিনা একদম কম দামে বেশ ভালো ভালো গয়না পাওয়া যাচ্ছিলো। আর সেখান থেকেই ফিঙ্গার রিং, তারপরে ব্যাঙ্গেলস এগুলো বনুরা নিল। আর রিসেপশানে পরার জন্য কিন্তু স্টোনের কিছু সেট দেখেছে, যেগুলো ওদেরকে পরতে হবে হচ্ছে যে লেহেঙ্গাগুলো আছে সেগুলোর সঙ্গে, তাই জন্য এইগুলোও কিছু নিয়ে নিল। আমাদের ওইখান থেকে কিছুটা হলেও দাম কম মনে হলো, তাই জন্যই তাড়াতাড়ি করে সব নেওয়া। আর ভিডিওটা খুব কমের মধ্যে আমি ছাড়লাম। আর জায়গাটা তোমাদেরকে দেখিয়ে দিই, I love Kolkata লেখা আছে বড়বাজারের সামনে। এই অপোজিটে ডান দিকে হচ্ছে জুয়েলারি মার্কেট আর বাঁ দিকে হচ্ছে প্রিয়গোপাল বিষয়ী। আমরা রীতিমতো তারপর তাড়াতাড়ি করে বাস ধরে চলে আসলাম। আর আমাদের দেখতেই পাচ্ছ হালাত খুবই খারাপ, সেই সকালবেলা এসেছি, এখন মানে সূর্য প্রায় ডুবে গেছে ডুবে গেছে ভাব। এই যে দেখতেই পাচ্ছ আমরা প্রচুর ক্লান্ত shopping করে। আজকে shopping এইটুকুই দেখাচ্ছে, নতুন ভিডিওতে এখন আবার টাটা, সবাই ভালো থেকো।